এ পর্যায়ে আজকের বিষয়ের উপর এবং প্রবন্ধের উপর আলোচনা করবেন, পর্যালোচনা করবেন নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান ও সহযোগী অধ্যাপক জনাব মোহাম্মদ জসিম উদ্দিন। আহ্বান জানাচ্ছি জনাব জসিম উদ্দিন সাহেবকে। ধন্যবাদ।
বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলোচকবৃন্দ, সম্মানিত যারা মঞ্চের সামনে বসে আছেন বিজ্ঞ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই আলোচনাটি অত্যন্ত প্রাসঙ্গিক নানা কারণেই। প্রথমত আমি ধন্যবাদ জানাতে চাই আজকে যিনি অত্যন্ত সুন্দর এবং প্রাসঙ্গিক ক্রমেই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের সংস্কৃতি কেমন হওয়া উচিত, দার্শনিক আবুল মনসুর আহমদ রচিত বাংলাদেশের কালচার এর উপরে তিনি যে রূপরেখা দেখিয়েছেন সেটিকে পর্যালোচনা করেছেন, পুনর্বিবেচনার আহ্বান করেছেন। আমি শুরুতেই মৃন্ময় মিজান ভাইকে ধন্যবাদ জানাই। তিনি একটি কথা বলেছেন, আমি সেই প্রসঙ্গ ধরেই আসতে চাই। আবুল মনসুর আহমেদের কালচার, বাংলাদেশের কালচার আলোচনা করার আগে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে 36শে জুলাই যে বিজয় অর্জন হয়েছে এটিকে আমরা অবশ্যই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বা প্রকৃত স্বাধীনতা বা গোলামীর জিঞ্জিরার আবদ্ধ থেকে বেরিয়ে এসে একেবারেই নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ হিসেবেই আমি বলবো। আমি এই কথাটি ব্যাখ্যা করবো ঠিক এইভাবে, এটি প্রাসঙ্গিক আমাদের সাংস্কৃতিক আন্দোলনের জন্য। 1971 সালে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা পরবর্তী যে 53 বছর আমাদেরকে প্রতিদিন ঘুম থেকে উঠে শুনতে হতো, ভারত যদি আমাদেরকে সে সময় সহযোগিতা না করতো তাহলে আমরা স্বাধীন হতে পারতাম না, আমরা পরাধীনতার জিঞ্জিরায় আবদ্ধ থাকতাম। এবং এর মধ্য দিয়ে আমি মনে করি সেই সময় যারা আত্মদান করেছেন, আমাদের যে সমস্ত রয়েছেন, মুক্তিযোদ্ধারা রয়েছেন, তাদের প্রতি অসম্মান করা হতো। শুধু তাই নয়, পশ্চিমা বিশ্বগুলো সহ নানান রাষ্ট্র আমাদের উপরে কর্তৃত্ব এবং দাদাগিরি দেখাতো। সেখান থেকেই এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণের জন্য নতুন উপায় খুঁজে বের করেছি। আরেকটি বিষয় এখানে উল্লেখ্য, আমি এই প্রাসঙ্গিক আজকে যেহেতু আলোচনার সাথে, আমরা সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি এটিকে বিদ্রোহ বা রাজনৈতিক নানান বিশেষণে বিশ্লেষণ করার চেষ্টা করা হচ্ছে, অভ্যুত্থান, বিপ্লব এই শব্দগুলোকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জুলাই, যে 36শে জুলাই আমরা বলছি, এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এটিকে বিপ্লব বলতে হবে। অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিজমের মানে অপসারণ ঘটেছে, পলায়ন ঘটেছে। সেটি শুধু এই ফ্যাসিজম, আমরা যখন ফ্যাসিজম নিয়ে আলোচনা করব, আমরা গত 15.5 বছর নয়, আমরা যদি খেয়াল করি পুরো 53 বছরের ইতিহাসকে ঘাটাঘাটি করি, তাহলে চরিত্র খুব বেশি একটা ভিন্ন ছিল না, সকল জায়গাতেই একই রকমই ছিল। কোনোটাতে একটু এক্সট্রিম পর্যায়ে ছিল, কোনো জায়গায় একটু কম ছিল, কোনো জায়গায় দাসত্বের একেবারে শিখরে আমরা পৌঁছে গেছি, কোনো জায়গায় আমরা মাঝখানে বসে আছি। তার মানে আমাদের বিপ্লবের প্রধান শর্ত হচ্ছে সংস্কার। সে সংস্কারের কাজ হাত দেওয়া হয়েছে। আপনি জানেন যে বিপ্লব হতে গেলে সর্বাঙ্গে সর্বাংশে সংস্কারের প্রয়োজন হয়। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আসলে সংস্কার শুরু হয়েছে, এটি চলমান প্রক্রিয়া। ফরাসি বিপ্লব যখন হয়েছিল 1789 সালে, তারপরে প্রায় 10 বছর লেগেছিল এই সংস্কার কাজ সম্পূর্ণ করতে। অক্টোবর 1917 সালে যখন রুশ বিপ্লব হয়েছিল, তারপরে বেশ কয়েক বছর লেগেছিল সংস্কার সম্পন্ন হতে। আমি মনে করি আমরা যে চলমান প্রক্রিয়া আছি, যে আন্দোলনের প্রক্রিয়া আছি, সংস্কার হতে সময় লাগবে। এই জন্যই আমি এই প্রক্রিয়াটিকে, এই সময়টিকে অবশ্যই বিপ্লবের সূচনা পর্ব হিসেবেই আখ্যায়িত করি। আমি বিশ্বাস করি আমাদের যে ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে আমরা বিপ্লব অর্জন করব, সংস্কার করতে পারবো এবং আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হবে বলে আমি বিশ্বাস করি। যাই হোক, আমাদেরকে অবভিয়াসলি মৃন্ময় মিজান ভাই একটি কথা বলেছেন যে আবুল মনসুর আহমদের বাংলাদেশ কালচার, এইটিকে আমরা বাইবেল হিসাবে এখন পেয়েছি বা আমরা জানি, যারা বিশেষ করে দেশাত্মবোধকে এবং স্বাধীন চেতা মানুষ তারা বলেন। আমি শুধু বাইবেল নয়, আমি এটি কোরআন, বেদ যে যেভাবেই বলেন, ত্রিপিটক সব হিসাবেই দেখি, কেননা এটা আমাদেরকে পড়তে হবে, এর মধ্যে যে চেতনা দেয়া আছে। আমি একটি কথা বলতে চাই যে আবুল মনসুর আহমেদ আমার কাছে বারবার মাথায় আসলো যে তিনি বাংলাদেশের কালচার কেন লিখলেন, কেন লিখলেন না সংস্কৃতি, কেন অন্য কোনো শব্দ ব্যবহার করলেন না। তিনি কালচার এই শব্দটি ব্যাখ্যা করতে গিয়ে কখনো তিনি বলেছেন সংস্কৃতির সমার্থক কৃষ্টির সাথে নিয়ে এসেছেন। ডক্টর ফজলুল হক তুহিন ভাই বলেছেন যে কোনো কোনো জায়গায় সিভিলাইজেশন শব্দটি রিফরমেশন এই শব্দগুলি ব্যবহার করেছেন। প্রত্যেকটির ব্যাখ্যা তিনি দিয়েছেন, যেহেতু আমি সেদিকে যাচ্ছি না, এবং তুহিন ভাইও অনেকাংশে মেনশন করেছেন। তবে আমার যে শব্দটি যেটি দিয়ে আমাদের তুহিন ভাই শেষ করেছিলেন, কৃষ্টির মুক্তি, সেই জায়গায় আমাদেরকে ফিরে আসতে হবে। আবুল মনসুর আহমেদের এই কৃষ্টি কথাটি নিয়ে আমরা যখন রবীন্দ্রনাথকে অর্জন করি, তিনি সেখানে কৃষ্টিকে ব্যবহার করতে খুব অস্বীকৃতি করেছেন। তিনি বলেছেন সেই জায়গাটায় যেটা হচ্ছে গ্রাম্য বা নিচু মানের এই জাতীয় শব্দগুলো ব্যবহার আমরা খুঁজে পাই। কিন্তু আবুল মনসুর আহমেদ এই জায়গায় চমৎকারভাবে দুই একটি কথা বলেছেন। আমি জাস্ট এক থেকে দুটি শব্দ ব্যবহার করব কেবলমাত্র, কারণ যেহেতু সময়ের সংকীর্ণতা এবং অন্যরা আছেন, বিরক্তির কারণ হতে চাই না।
আবুল মনসুর আহমেদ অত্যন্ত সুন্দরভাবে কৃষ্টিকে ব্যাখ্যা করেছেন। বলছেন কৃষ্টির সামাজিক ব্যক্তিত্ব, সামাজিকতা, পল্লী জীবনের বৈশিষ্ট্য, এই দিক হইতে কালচারের ধারক ও বাহক পল্লী গ্রাম। শহরের সামাজিক জীবনের অভাব, সেখানে প্রতিবেশিত্ব গড়িয়া উঠিতে পারে নাই। আসুন আমরা একটা জিনিস খেয়াল করে দেখি, এই যে প্রতিবেশী শহরায়নের যে প্রক্রিয়া গত কয়েক বছরে নেওয়া হয়েছিল, এতে করে আমার পল্লী গ্রামকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানুষের মধ্যে মানুষের যে বন্ধন ছিল, আত্মীয়তার বন্ধন ছিল, আত্মার বন্ধন ছিল, সাংস্কৃতিক বন্ধন ছিল, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সুতরাং আমাদেরকে এই জায়গাটা তো খেয়াল করতে হবে, আমরা কৃষ্টির মধ্য দিয়ে আমাদেরকে পল্লীকে আমরা কোনোভাবেই অবজ্ঞা করে, অস্বীকার করে আমাদের জাতীয় রূপ, জাতীয় চরিত্র, জাতীয় চিন্তার যে বিকাশ, সেটিকে আমরা দাঁড় করাতে পারবো না। আরেকটি বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, দীর্ঘায়িত না করে। আমাদেরকে প্রথমেই আসতে হবে সংস্কৃতি কি। এই প্রজন্মের কাছে সংস্কৃতি বলতে বা যে শব্দটি ব্যবহার করতো কালচার, সেই জায়গাটি আমি চলে আসি। কালচার বলতে, কালচারাল অনুষ্ঠান বলতে তারা বোঝে নাচ গান বা লম্পজম্প সঙ্গীত ইত্যাদি বোঝানো হতো। কিন্তু আমাদেরকে শেখানো হয় নাই একটি মানব জীবনের দৈনন্দিনের বা সারা জীবনের যে চাল চলন, চিন্তা চেতনা, একজন আরেকজনের সাথে যে পারস্পরিক সামাজিক রাষ্ট্রীয় যে বন্ধন, সেই জায়গাগুলো থেকে আমাদেরকে শেখানো হয়নি। সংস্কৃতির এই জায়গাটা আমাদের মনে রাখতে হবে যে একটা জাতিকে ঐক্যবদ্ধভাবে সক্রিয়তায় যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে অবভিয়াসলি আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের কমন কতগুলো নেচারের মধ্যে নিয়ে আসতে হবে, যেটি আবুল মনসুর আহমেদ সামষ্টিক সংজ্ঞায়নের মধ্যে দিয়ে তিনি নিয়ে এসেছেন। আরেকটি কথা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যদি বলে থাকি যে গত 15 বছরে আমাদেরকে যে শাসন করেছে, সেখানে কি কেবলমাত্র অস্ত্র দিয়ে করেছিল? মোটেও না। সেখানে সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে, ল্যাঙ্গুয়েজ যে কলোনিয়ালিজমের যে চিন্তা ছিল সেটার মধ্যে দিয়ে করা হয়েছে, ধর্মীয় আগ্রাসনের মধ্যে দিয়ে করা হয়েছে। অর্থাৎ এই সবগুলো যখন আমরা সংস্কৃতি নিয়ে কথা বলবো, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের ভাষা, আমাদের রাজনীতি, আমাদের দৈনন্দিন জীবনের চালচলন, সবগুলো বিষয়কে নিয়ে আসতে হবে। আবুল মনসুর আহমদ অত্যন্ত সুন্দরভাবে একটি এই বাংলাদেশের কালচার বই উল্লেখ করেছেন, সেটি অনল্লেখ মানে উল্লেখ না করলেই আসলে অসম্পূর্ণতা থেকে যাবে। সেটা হচ্ছে 1952 সালে যে ভাষা আন্দোলনের পরে যে শহীদ মিনার করা হয়েছিল, সেখানে তিনি বলেছেন যে শহীদ মিনারের যে নকশাটি আছে সেটি ভুল, কারণ এটি বাংলাদেশের সংস্কৃতির সাথে যায় না। কারণ আপনি মিনার শব্দটি ব্যবহার করেছেন, মিনার শব্দের মানে হচ্ছে যে মাথাকে উঁচু করে রাখা, সোজা করে দাঁড়িয়ে রাখা, কিন্তু আপনি সেখানেই তো বাঁকা করে রেখেছেন। আমরা যে ব্যাখ্যাই দেই না কেন, আবুল মনসুর আহমেদের এই ব্যাখ্যাটি আমার কাছে অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ বলেই মনে হয়েছে। ডক্টর ফজলুল হক সম্ভবত সরি মৃন্ময় মিজান ভাই একটি কথা বলেছেন যে আমরা পশ্চিমা বা কলকাতার যে স্বীকৃতির উপরে নির্ভর করি, এটি এখানে অত্যন্ত নিয়ে আসতে হবে। যেমন আমরা প্রায় খেয়াল করি কাজী নজরুল ইসলামকে যখন বিশ্লেষণ করে থাকি তখন বলি রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকে কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন, সেটি ধরেই আসলে কাজী নজরুল ইসলামকে বলা হয় তিনি বড় মাপের কবি। কেউ কেউ এটা বলার চেষ্টা করেন, সবাই বলছেন সেটা বলছে না। সুতরাং এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে কেন নিচ্ছে, কোন প্রাসঙ্গিক ক্রমে নিচ্ছে? আপনি প্রথম কথা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের চিন্তার দর্শন যেটি আছে, সেই দার্শনিক মুভমেন্টের কারণেই ভারতীয় উপমহাদেশে তিনটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়েছে, একটি ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ। কেবল তাই নয়, প্রত্যেকটি ঔপনিবেশিক শাসনের যে নিপীড়ন নির্যাতন ছিল, সেই জায়গায় প্রাসঙ্গিক ক্রমে প্রত্যেকটি জায়গায় কাজী নজরুল ইসলাম আমাদেরকে শক্তি জুগিয়েছে, সাহস জুগিয়েছে, আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করেছে। এই জন্যই কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি হতে পেরেছেন এবং আমাদের সামনে এসেছেন। আমি আরেকটি প্রসঙ্গে, আমাদের দাদা আছেন এখানে, আমি ছোটবেলায় যেহেতু রাঙ্গামাটি এবং বান্দরবনে বড় হয়েছে, আমি দেখেছি পাহাড়িদের যে কান্নাগুলো আছে, এর একটি কারণ আছে, কারণ তাদের হৃদয়ের যে কথাটা আছে, সাংস্কৃতিক যে কথাটা আছে, এটি আমরা কখনো সেভাবে অধ্যয়ন করতে পারিনি। আমরা এখানেও এই প্রশ্নগুলোর জবাবও আসলে আবুল মনসুর আহমেদের বাংলাদেশের কালচার বইটিতে আমরা পেয়ে যাব। এবং দেখুন, আমি আর ছোট্ট দুইটা পয়েন্ট কথা বলেই আমি শেষ করব, অন্যদের আমি আগেই বলেছি, সংক্ষিপ্ত করব। একটি হচ্ছে, বিগত ফ্যাসিজমের সময়ে সবচেয়ে বড় জিনিস হচ্ছে দুটি ভাগ করা হয়েছে বাংলাদেশকে, যেটি এডওয়ার্ড সাইদ পোস্ট কলোনিয়ালিজম নিয়ে আলোচনা করতে গিয়ে দেখিয়েছেন, আদারনেস বা আদার এবং উইয়ের যে ব্যবহার করেছেন, মানে তিনি দেখিয়েছেন যে ওয়েস্টার্নরা কিভাবে আমাদেরকে আদার করছেন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিকে, সোকল থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিকে। আপনি দেখবেন সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলতে কোনো শব্দ নাই, ফার্স্ট ওয়ার্ল্ড অথবা থার্ড ওয়ার্ল্ড। এই জায়গায় ফ্যাসিজমটা সবসময় যেটা করেছেন, যারা ক্ষমতায় থাকে, ফ্যাসিজমে থাকে, তারা তাদেরকে উই বলে, আমরা বলে, আমাদের বলে, কিন্তু আমাদের বেলায় এসে তারা, ওরা বা অন্যরা বা পর বা আদার এই শব্দগুলো ব্যবহার করেছে। এই শব্দগুলোর ব্যবহার যদি আমরা না বুঝি, সাংস্কৃতিক মাধ্যমেই আমাদেরকে কিন্তু এগুলোকে গ্রাস করছে। এই জন্যই আমি শুরুতেই বলেছিলাম, সংস্কৃতিকে বুঝতে গেলে আমাদেরকে ভাষার যে প্রয়োগ আছে, আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োগ আছে। আমি একটি উল্লেখ করতে চাই, দেখবেন যে কোনো প্রোগ্রাম যখন চলে আসে, যে কোনো অনুষ্ঠান যখন চলে আসে, ধরেন বসন্ত উৎসব, বসন্ত উৎসবের জন্য আলাদা পোশাক আশাক খাবার লাগবে, শবে বরাতের পাঞ্জাবি বের হয়েছে, শবে বরাতের হালুয়া রুটি বের হয়েছে। অর্থাৎ ক্যাপিটালিজম তার বিজনেস করার জন্য যে মডার্নিজমের মধ্য দিয়ে যে কলোনিয়ালিজমকে এস্টাবলিশ করছে, যেই প্রয়োগটা করছে, সেটা কিন্তু আমরা বুঝছি না। আমরা বুঝতেছি যে আমাদেরকে অবাধ সংস্কৃতির মাধ্যমে, বিনিময়ের মাধ্যম দিয়ে পশ্চিমা ধ্যান ধারণাকে আমাদের মধ্যে নিয়ে আসতে পারলেই বুঝি আমরা মডার্ন হয়ে যাচ্ছি, আমরা আধুনিক হয়ে যাচ্ছি। আসুন পরিশেষে আমি যে কথাটা দিয়ে যে কথাটা বলবো, আমাদেরকে আরেকটি শপথ নিতে হবে, এই সাংস্কৃতিক আগ্রাসন থেকে যদি রোধ করতে চাই, এপার বাংলা এবং ওপার বাংলা, এই শব্দটা থেকে আমার বরাবরই আপত্তি আছে। ওপার বাংলা যদি বলি, ওটা স্বাধীন রাষ্ট্র নয়। আমার এই বাংলা কিন্তু স্বাধীন রাষ্ট্র। আপনি একটি স্বাধীন রাষ্ট্রকে কেন একটি প্রদেশের সাথে তুলনা করে কথা বলবেন? আপনি বলেন স্বাধীন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। আমরা কথা সেভাবেই রাখি না। আমাদের সাংস্কৃতিক ভাষাগত আগ্রাসনটা আমাদের মধ্যে আসবে না। আসুন আমরা বাংলাদেশে বা বিশ্বে কিন্তু কালচারাল স্টাডিজটা খুব ভালোভাবে হচ্ছে, কিন্তু বাংলাদেশের সংস্কৃতির যে প্রকৃত আমাদের রূপ, যেটি ডক্টর ফজলুল তুহিন ওনার প্রবন্ধ অত্যন্ত চমৎকার বলে উঠে নিয়ে এসেছেন। আবুল মনসুর আহমদ কিন্তু একটা কথা বলেছেন যে আমাদেরকে আর্য অনার্যের যে ভয় জুজুবুড়ি দেখিয়ে বলা হয় তুমি আর্য, সরি আমি আর্য তুমি অনার্য, কিন্তু তিনি দেখিয়েছেন এই বাঙালি মুসলমানদের ইতিহাস আরো দীর্ঘ, আরো দীর্ঘ, আরো দীর্ঘ, প্রায় 4000 বছর তিনি ইতিহাস তিনি সেখানে দেখানোর চেষ্টা করেছেন। তার মানে হচ্ছে কি, আমার শিকড়কে যদি আমি জানি, আমার শিকড়ের বাঁকে বাঁকে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনে আমার অবদান কতটুকু, বর্গীদের কতটুকু অবদান আছে এবং ঔপনিবেশিক শক্তিগুলোর কতগুলো আছে, ফ্যাসিজমের কতটুকু আছে, এটা যদি আমরা ধরতে পারি তবেই কেবলমাত্র আমি আমার আত্মপরিচয়ে বলিয়ান হয়ে নিজেকে নতুনভাবে এই জুলাই বিপ্লবের যে সার্থকতা সেটিকে ধরে রাখতে পারবো। এই আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।